সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সাধারণ মানুষ ও দু চাকা চার চাকার গাড়ি চালকদের সচেতন করতে সারা বছর ধরেই কাজ করে এডিপিসি ট্রাফিক পুলিশ। তবে দেখা গেছে, পঁচিশে ডিসেম্বরের বড়দিনকে দুর্ঘটনামুক্ত রাখতে তার আগের দিন ট্রাফিক এসিপি তুহিন চৌধুরীর নেতৃত্বে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচারকে সামনে রেখে রাস্তায় নামানো হয়েছিল সান্তা ক্লজকে। সান্তাকে সামনে রেখে সেই দিন সচেতন করা হয় সাধারণ মানুষ ও গাড়ির চালকদের। এবার সামনে রয়েছে বছরের শেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর এবং নতুন বছর অর্থাৎ পয়লা জানুয়ারি। এই দুদিন রাস্তায় নেমে আনন্দ উৎসবে মাতবেন বহু মানুষ। সেই আনন্দ উৎসবের সময় যাতে কোনো ধরনের পথ দুর্ঘটনা না ঘটে সেই লক্ষ্যে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচারকে সামনে রেখে এবার দুর্গাপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে অভিনব উদ্যোগ নেওয়া হয়। রাস্তায় এবার নামানো হলো ভগবান গণেশকে। গণেশকে দিয়ে এদিন সাধারণ মানুষকে দেওয়া হলো গুরুত্বপূর্ণ বার্তা। গাড়ি চালানোর সময় হেলমেট ব্যবহার করুন আর নিজেকে রক্ষা করুন, কারণ আপনার বাড়ি ফেরার অপেক্ষায় রয়েছে আপনার পরিবার।
আজকে রাস্তায় এই কারণেই দেখা যাচ্ছে, আমি কিন্তু সুযোগ পেয়েছিলাম মাথা লাগাবার, সেই সুযোগ কিন্তু সাধারণ মানুষের নেই। কারণ সাধারণ মানুষ যদি হেলমেটটি ব্যবহার করেন এবং একে অপরের স্বার্থে পরিপূরকভাবে যদি আমরা সর্বাঙ্গীনভাবে এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে গোটা দুর্গাপুর জুড়ে আমরা দুর্ঘটনা মুক্ত করতে পারবো। এবং এই হেলমেট পরার ক্ষেত্রে নিজে যেরকম সুরক্ষিত থাকবো এবং অপরকেও সুরক্ষিত রাখবো। মনে রাখতে হবে যে আমাদের প্রিয়জনেরা আপনাদের অপেক্ষায় সবসময় বাড়িতে রয়েছেন। সেক্ষেত্রেই আমাদের দুর্গাপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আমাদের মাননীয় ওসি সাহেব এবং সমস্ত কুশীলবরা রয়েছেন, আধিকারিকরা রয়েছেন, তাদের পূর্ণ সহযোগিতায় আমরা আজকে রাস্তায় বেরিয়েছি প্রতিটি মানুষকে সচেতন করার লক্ষ্যে যে আপনারা হেলমেটটি ব্যবহার করুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো অসুবিধার কারণ না হয়। হেলমেট সর্বদা ব্যবহার করবে, এটা বললে পরে বুঝতে হবে ট্রাফিকের রুল সম্বন্ধে কি আছে, ঠিক আছে? হেলমেট যদি ব্যবহার না করো তাহলে কিন্তু নিজেরই ক্ষতি। তোমার মাথাটা কি পাথরের? পাথরের তো নয়, তাই পড়লে লাগবে তো। তাই মনে রাখতে হবে সর্বদা হেলমেট ব্যবহার করতে হবে এবং নিজে ব্যবহার করবো আর কি করব তাকেও বলবো এবং প্রতিটা বন্ধু বান্ধব থেকে শুরু করে সবাইকে বোঝাবো, তাই তো?
এছাড়াও এই দিন এই অভিনব প্রচার নিয়ে এক দুই চাকার চালক বলেন,
সচেতনতা থাকা ভালো। রাস্তায় যেভাবে প্রত্যেক দিন প্রতিনিয়ত যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেগুলো থেকে বাঁচবার জন্য এই সচেতনতা অবশ্যই প্রয়োজন।
কি বোঝাচ্ছে?
হ্যাঁ, বোঝাচ্ছিল এটাই যে হচ্ছে হেলমেট হাতে ঝোলানোর জিনিস না, বা হেলমেট ঘরে রেখে বেরোনোর জিনিস না।
কি বোঝাচ্ছিল?
হেলমেট সঙ্গে নিয়ে গাড়ি, গাড়িটা যেরকম সঙ্গে নিয়ে চাবি নিয়ে বেরোই, গাড়ি পেপার যেরকম থাকবে তার সাথে হেলমেটটাও যেন থাকে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।